আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো আপনারা বহুত মানুষের জরুরি, এই ভিডিওটা আপনারা জন্য নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটা টানা দেখবেন না, টানা দেখলে বুঝতে পারবেন না যেন কি বলা আছে কি না বলা আছে, এই জন্য ভিডিওটা টানা দেখবেন না। আপনারা তো না শুনে কাটে দেন, কাটে দেখেন, এই জন্য আপনারা বুঝতে পারবেন। অবশ্যই একটা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। অবশ্যই সাবস্ক্রাইব লাইক করা আপনারা করলে হাতে পয়সা দেবে, পয়সা দেবে না, টাকা পয়সা দরকার নাই, আপনার হাতের কষ্ট একবার সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন। ইনশাল্লাহ আমি ভিডিও বানাই, বহুত কষ্ট করে ভিডিও বানাই। আমি এত এত কিতাব কিনে এনে দাম দিয়ে কিতাব বানিয়ে আপনার কাছে পাঠানি, অবশ্যই আপনার একটা সাবস্ক্রাইবের জন্য। আর আপনারা যদি কোনো তান্ত্রিক কবিরাজি শিখতে চান, তো আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো 9101560711। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে ফোনও করতে পারেন, অবশ্যই এখন ফোন লাগবে না, আমার সিমটা কিছু বন্ধ আছে, এই জন্য ফোন লাগবে না। কিছুদিন পরে আমি সিমটা খুলবো, হলো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো, এবার আবার বলছি, 9101560711, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা অবশ্যই এই নস্কাটি আপনারা গুগল ট্রান্সলেটে বলা আছে সেভাবে কাজ করবেন, আপনার 100% গ্যারান্টি আছে, আপনার সঠিকভাবে কাজ করলে সঠিকভাবে হবে ইনশাল্লাহ। আমি অরিজিনাল কিতাবে তো দেওয়া আছে, কিন্তু ডুপ্লিকেট কিতাবের না, বাজারের কিতাবের না। আমার কিতাব হলো বেলেগ জায়গা থেকে নিয়ে, বহুত দূরাতে আনা কিতাব এটা, বহুত পুরানা কিতাব, দাদার হাতের কিতাব এটা। দাদা আনছে এই কিতাবটা, বেশি টাকা দিয়ে আনছে না, অল্প টাকা দিয়ে আনছে। এই কিতাবটার দাম হয়েছে ধরুন গিয়ে, তখন তো ধরুন গিয়ে এই কিতাবটা হচ্ছে প্রায় আপনার 3 কেজি ওজন হবে এই কিতাবটা। যে কিতাবটাতে আপনি ফটো পাঠাচ্ছি, এটা 3 কেজি কিতাব হবে। আমার দাদা আনেছিল এই 70 টাকা না 80 টাকা আনছিল। এই কিতাবের বর্তমানে এখন মূল্য আছে এখন 10-12 হাজার টাকা দাম আছে এই কিতাবটার দাম। তো পাইবেন না, এজন্য আপনারা যদি আপনারা শিখতে চান, শিখাবো ইনশাল্লাহ। কিছু আপনার কবিরাজি শিখতে গেলে শিখাবো। আর আপনারা গুগল ট্রান্সলেট দেখে নেবেন কীভাবে কীভাবে কাজ করতে হয়, কাজটা করতে হয়, আপনারা দেখে দেবেন। আমি গুগল ট্রান্সলেট দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
ফাঁকা বৃত্ত উত্তেজনা প্রশমনের যন্ত্র। উত্তেজনা আপাত দৃষ্টিতে খুব হালকা বলে মনে হলেও কখনো কখনো তা মাথা ব্যথার কারণ হয়ে ওঠে। উত্তেজনা নানা রকমের হতে পারে। মানসিক, শারীরিক, সাংসারিক, ব্যবসায়িক, আর্থিক ইত্যাদি। এটিও কালো কালি দিয়ে তৈরি করে একটি তাবিজে ঢুকিয়ে মোম দিয়ে মুখ বন্ধ করে দিতে হবে।
এবারে যে ব্যক্তি কোন রকম উত্তেজনা অর্থাৎ টেনশনে ভুগছেন তিনি ওই তাবিজ পুরুষ হলে ডান হাতে এবং স্ত্রী হলে বাঁ হাতে ধারণ করবে, উপকার পাবে। 5। ফাঁকা বৃত্ত উত্তেজনা প্রশমনের যন্ত্র। উত্তেজনা আপাত দৃষ্টিতে খুব হালকা বলে মনে হলেও কখনো কখনো তা মাথা ব্যথার কারণ হয়ে ওঠে। উত্তেজনা নানা রকমের হতে পারে, মানসিক, শারীরিক, সাংসারিক, ব্যবসায়িক, আর্থিক ইত্যাদি। এটিও কালো কালি দিয়ে তৈরি করে একটি তাবিজে ঢুকিয়ে মোম দিয়ে মুখ বন্ধ করে দিতে হবে। এবারে যে ব্যক্তি কোন রকম উত্তেজনা অর্থাৎ টেনশনে ভুগছেন তিনি ওই তাবিজ পুরুষ হলে ডান হাতে এবং স্ত্রী হলে বাঁ হাতে ধারণ করবে, উপকার পাবে। 5।
গুগল ট্রান্সলেট দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন বা আপনারা শুনে কাজ করবেন ইনশাল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটা দিয়ে আপনি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আপনাদের জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার।